এই এখন বাজে একটা তেরো, আর এইদিকে দেখুন মঙ্কার অবস্থা। এই
দাদা তোর হাত দাও, হাত দাও, হাত দাও, গাড়ি চালাও, হাত দাও।
তোকে গাড়ি চালাতে হবে না। আহ, গাড়ি চালাচ্ছি, বেরো
এদিকে তাকাও, এদিকে তাকাও, করো না, ভালো করে, ভালো মুখ করো, সবাই দেখবে। সুন্দর হাসি হাসি মুখ করতে হবে।
বেরো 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 বেরো, চ ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ। এগুলো এইসব করিস না, সব ভেঙে চুরে যাবে।
ওইটাও প্লিজ, এটা ওইটাও এখানে ওইটাও।
সরো সরো
কি করবো?
ও এটা
সরো সরো সরো, খুলে যাবে, খুলে যাবে, আবার ওই লাগালাগি করতে।
ঠিক আছে চ, আমি বার করে দেখিয়ে দিচ্ছি, আমি
খুললে কি হলো?
সর সর,
বার করে দেখিয়ে দিচ্ছি, চ। এই আমরা এখন বেরিয়েছি মঙ্কাকে নিয়ে, কোথাও যাওয়া যাক। মঙ্কার কিছু জিনিসপত্র কিনতে হবে আর মঙ্কাকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে। যে মঙ্কার কন্টিনিউ বদমাইশি চলছে, কন্টিনিউ। আমরা চলে এসেছি, কোথায় এসেছি মঙ্কা? চিংড়িঘাটা ফ্লাইওভার। আর আমরা যাব কোথায় এখন? আমরা এখন যাব ইকো পার্ক। কিন্তু মঙ্কা জামা প্যান্ট কিনে দেবো বললাম, মঙ্কার এখন মুড নেই, জামা প্যান্ট কিনবে না, প্যান্টালুন্সে কিছুতেই দাঁড়ালো না। তো চলো ইকো পার্ক থেকে ফেরার পথে যদি কোথাও সম্ভব হয় তখন দেখা যাবে। এই যে মঙ্কার রাগ হয়েছে, মুখ ভুঁজরু পাড়া করে বসে আছে। ভুজু, এ ভুজু, মুখ ভুজু করে আবার আড়াই আড়াই তাকাচ্ছে।
আবার আরে আরে তাকাচ্ছে।
চাপবি? হ্যাঁ, তো তোর বেলুন কত দূরে আছে? ওই দেখ কত দূরে আছে, বেলুন আসবে তবে, টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছি, তোর বেলুন আসলে তুই চাপবি। চশাটা দে, ওরে বাবা চোখে ঢুকে যাবে। চলো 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 চলো, নিয়ে চলো,
এ মাঠে বসে
নিয়ে চলো, নিয়ে চলো, চলো, হাঁটো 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 হাঁটো, জোরে জোরে হাঁটো, বাহ বাহ, এই তো হাঁটো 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 হাঁটো, চলো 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 সোজাও।
দিয়ে দাও পাপাকে।
এই জ্যাকেট দিয়ে দে, জ্যাকেট দে, জ্যাকেট দে, চল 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 চল, জোরে জোরে দৌড়া দৌড়াও। উল্টে গেল, উল্টে গেছে। ভালো লাগছে? এবার ডিগবাজি খেতে খেতে চলো,
गलती से मैम लग जाएगा तो कुछ আপনারা ধরো ওই সাইডের দিকে বসবেন, ভুল করে যদি লেগে যায়।
চলো ডিগবাজি খেতে খেতে চলো। চলো চলো চলো, দাঁড়াও, ডিগবাজি খাও।
কি বলেছি বুঝতে পেরেছিস তো? হ্যাঁ,
এই ওঠ।
এদিকে এদিকে আমি লাগাবো।
চলো দৌড়াও দৌড়াও।
ঠিক আছে।
ব্যাস, কোন দিক দিয়ে নামবে? চল আয়, এদিক দিয়ে নাম, জুতো আছে এখানে, নেমে আয়, নেমে আয়। চলো, কেমন লাগছিল? এইরকম লাগছিল বেলুনের মধ্যে? ওখানে দাঁড়া, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া। ট্রাম্পোলিন চাপবি? ট্রাম্পলিন কই? এর বুড়ো ঘোড়া কই? হ্যাঁ, ও দিয়ে ঘুরতে গেছে।
চাবি কোথায়? ইয়ে গাড়ির চাবি কোথায়?
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। বাহ, মজা নাও, মজা নাও। কেমন লাগে? লাফা লাফা, মাঝে যাও, মাঝে যাও, এখানে লাফাবে না, মাঝে ভালো হবে। হ্যাঁ, ওই লেখাটার কাছে থাকো, লেখাটার কাছে। দৌড়েই গেলি ট্রাম্পলিনের মধ্যে, তুই তো শুধু দৌড়াচ্ছিস। I cycle চাপবি? সাইকেল মুখ কেন রং করে দিচ্ছিস কেন?
হ্যালো, हाँ ना साइकिल के पास आया।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলে চাপবি? চালাতে হবে কিন্তু, আমি পিছনে বসে থাকবো, তুই চালাবি। ওরে এটা কি হচ্ছে? স্যালুট স্যালুট। আহ ওরে বাসে লাস্টটা আমার এখানে। ও যাবো, সাইকেলে যাবো, সামনে বসে তুই চালাতে পারবি? বোকা। চেপেছিস? হ্যান্ডেল ধর, হ্যান্ডেল ধরেছিস? হ্যাঁ, সাইকেল চালাচ্ছি। বাবা পুড়ে না যাই, যা হোক। ঠিক আছে, চালাই এবার, চলো। সাইকেল চালিয়েছিস, এবার আমার সঙ্গে চ চ চ চ চ। ধরো ধর, দাঁড়া দাঁড়া, নাম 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 নাম, আগে নাম, পড়ে যাবি। পারবি না তুই, পারবি না রে বাবা।
কি ওই জলের বেলুনগুলোই চাপবি? হ্যাঁ হ্যাঁ কি না বল?
বলো কি সুন্দর মুখ করে আমাদের কাছে ফটো তুলেছে।
জলের বেলুনগুলো হুম আমি চাপবো তোমার সঙ্গে, কিন্তু মোবাইল রেখে যেতে হবে, আর ছবি তোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল রেখে যেতে হবে, আর ছবি তোলা যাবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে
দাঁড়া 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 বাবা, এখানে দাঁড়া, করছো?
এই নে দেখ,
দাঁড়া এখানে। ওই দেখ দাদু, দাদু ওই দেখ। ও এদিকে এদিকে এদিকে। ইজি। এই যে মঙ্কা কি করছে দেখো,
এই মঙ্কা কই?
এইটা আছে, এই যে মঙ্কা মাথা বার কর,
কই দেখা, মঙ্কাকে দেখা যাচ্ছে না।
এই তো দাদুকে মাথা বার করে দেখা, এই দাদুকে মাথা বার করে দেখা, এই দেখো মঙ্কা, দেখা দেখা, দাদু দেখা, মাথা বার করে দেখা।
এই দিদিমণি দেখা।
ওই দাদু, ওই দাদু, দাদু দাদুকে ডাক। এর মধ্যে ওয়াটার রোলারে গিয়ে আমাকে ঘামিয়ে দিয়েছে, আমার পুরো চুল ভিজে গেছে। হুম বদমাইশ বদমাইশ। হ্যাঁ হ্যাঁ, কোথায় জাপানিজ টেম্পল দেখবি? চ তোকে জাপানে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসি। জাপানি জাপানি তো দেখতে হয়ে যাচ্ছিস যত দিন যাচ্ছে।
মারে না, মারে না, ও হুম মারে না। জাপানিজ ফরেস্টে তোকে ছেড়ে দিয়ে আসবো, বাঘের সঙ্গে থাকবি জাপানিজ ফরেস্টে। তুই জাপানিজ ফরেস্টে বাঘের সঙ্গে থাকবি। হ্যাঁ, ওই জাপানিজ ল্যাম্প। চল বুদ্ধর সামনে দাঁড়া, কয়েকটা ছবি নি। এই বুদ্ধর সামনে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ব্যাস। কোন বাঁশের কেল্লায় ঢুকেছিস তুই? এই ওগুলোর মতো এরকম করে না। কোথায় ঢুকছিস? চল ছবি তুলি এদিকে আয়। চলে গেলি, পাক খাচ্ছি আমি এই বাসের মধ্যে। কোথায় চলে গেলি? এই পিছনে চলে এলি কি করে? আয় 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 আয়। চল আবার ওই দিক দিয়ে যায়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়। গোল করে দেবে, আবার কোথায় চলে গেল? এই তো, চল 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 চল, আয় আয় আয়, বাইরে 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 বাইরে, ওদিকে দাঁড়া। কোথায় যাচ্ছিস? হ্যাঁ দাঁড়া, ব্যাস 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 ব্যাস, দাঁড়াও ছবি নেই। জঙ্গলে কোথায় ঢুকেছিস? বাঘ মনে হচ্ছে তো তোকে, জঙ্গলের বাঘ, জঙ্গলের বাঘ। কোথায় তুই? কোথায় ঢুকেছিস তুই? কোথায় তুই? এদিকে কি করবি এই মুন্ডুগুলোর সঙ্গে? ঠিক আছে, চ, চলো চল, চলো দাদু চলো, আস্তে চলো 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 চলো। আবার এখানে কি? আচ্ছা দাদু আর তুমি দাঁড়াও, দুজন মিলে দাঁড়াও। একটা ছবি আসে জাপানিজ টেম্পলের কাছে, চ টেম্পলের কাছে চ, টেম্পলের কাছে ভালো ছবি উঠবে। চলো চলো চলো। তুই আজকে বড্ড জ্বালাচ্ছিস আমাকে। এই দেখ ডান দিকে দেখ কি আছে, দেখেছিস ডান দিকে কি? না যাবো না, এদিকে ওই অন্ধকারের মধ্যে যেতে হবে না। হয়ে গেছে আমাদের ইকো পার্ক ঘোরা। আর এই যে মঙ্কা বাবু পাঁপড় খাচ্ছেন, পাঁপড়। এবার আমাদের বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। হাত কি করবি? এই না না না, দেখো, আরে বাবা আমার লাগবে।
হ্যাঁ বেড়াতে বেরিয়েছি ইকো পার্কে। আচ্ছা বাবা বাড়ি গিয়ে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ
আ কুকুরে কামড়ে দিয়েছে। চলো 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 চলো।
একটা খাবো।
পার্ক থেকে বেরোতেই অবস্থা খারাপ, পুরো গেটে এত জ্যাম গাড়ির, ভাই কতক্ষণে বেরোবো, কিচ্ছু ভালো লাগে না। তার মধ্যে কাঁচটাও অপরিষ্কার হয়ে গেছে এখানে থেকে। মঙ্কা দিকে পাঁপড় খাচ্ছেন, পাঁপড় পাঁপড় আমাকে দিবি না? মানে আজকে নিউ টাউন থেকে বেরোতেই মাথা খারাপ অবস্থা হয়ে যাবে। চিংড়িঘাটা পর্যন্ত প্রচণ্ড জ্যাম পাবো বুঝতেই পারছি। আর চিংড়িঘাটার পর যদি একটু রাস্তা ফাঁকা পাওয়া যায়। আরে ভাই কোন দিকে দাঁড়িয়ে গেলাম। ফ্লাইওভারটা অসাধারণ সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। এইরকম একটা সুন্দর দিন কাটানোর পর এইরকম একটা সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। কিন্তু বেটা মঙ্কা ঘুমোচ্ছে, বেটা মঙ্কা ঠাম্মির কোলে ঘুমোচ্ছে। এত সারাটা দিন লাফালাফি করে সারাটা দিন অত্যাচার করে এখন আর পারছে না, বেটা ঘুমিয়ে পড়েছে। আজকে রাস্তায় বড্ড জ্যাম আছে, বড্ড জ্যাম,
জ্যাম, হ্যাঁ খুব জ্যাম।
অনেক দেরি হয়ে যাচ্ছে। আর ইনি তো ঘুমিয়ে যাচ্ছেন মঙ্কা বাবু।